হক বাতিলের দ্বন্দ্বে আমরা প্রথম কথা হলো, হক আর বাতিলের দ্বন্দ্ব আজকের নতুন না, এটা পৃথিবীর সূচনা থেকেই শুরু হয়েছে। হক আর বাতিলের দ্বন্দ্ব আজকে নতুন না, আজীবনকার। বলেন না, আজকে আছে না নাই? সামনে থাকবে কি থাকবে না? সব যুগে হক বাতিলের দ্বন্দ্ব আছে, থাকবে। আমরা সব যুগে হকের পক্ষে যারা অতীত হয়েছেন তাদের মতো নিজেদেরকে হকের জন্য বিলিয়ে দেব ইনশাআল্লাহ। হকের পক্ষ নেব না বাতিলের পক্ষ নেব? কেন হকের পক্ষ নেবেন? কেন আমরা হক বাতিলের দ্বন্দ্বে হকের পক্ষ নেব কেন? এই জন্য যে হকের পক্ষে আল্লাহ। হকের পক্ষে কে? আপনারা কি মনে করেন আল্লাহ হকের পক্ষে বলে আমরা হকের পক্ষে? না, আমরা হকের পক্ষে বলে আল্লাহ হকের পক্ষে। আল্লাহ হকের পক্ষে বলে আমরা বাতিলের পক্ষে কে? আরো জোরে। এবার বলেন তো, আল্লাহ খালিক না মখলুক? শয়তান। মখলুক গেল বাতিলের পক্ষে, আর খালিক গেলেন, এ খালিক যে পক্ষে আমরা সব সে পক্ষে। এখানে একজনে প্রশ্ন করবেন, খালিকের সব।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. কুষ্টিয়া জেলা ওলামা পরিষদ কর্তৃক আয়োজিত 3 দিনব্যাপী ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলন এর দ্বিতীয় দিনের আখেরি অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, মুআজ্জাজ উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইরা ও বন্ধুরা, বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনি মাহফিলে বসে উম্মতের উলামায়ে কেরামের জবান থেকে দ্বীনি গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য কবুল করেছেন, বসার জমায়েত হওয়ার তৌফিক দিয়েছেন। শুকরিয়া আদায় করে জোরে সোরে বলবো আলহামদুলিল্লাহ।
আমার আজকের আলোচনার বিষয় হক ও বাতিলের দ্বন্দ্বে আমরা কার পক্ষ নেব? হক ও বাতিলের দ্বন্দ্বে আমরা কার পক্ষ নেব? বলেন, আমরা বলেন কার পক্ষ নেবেন? আরো আওয়াজ দিয়ে। হক বাতিলের দ্বন্দ্বে আমরা কার পক্ষে? হকের পক্ষে ইনশাআল্লাহ। জোরে কয় না ইনশাআল্লাহ। আরে আমাদের দেশের বড় বড় এমপি মন্ত্রীরা, অমুক সাহেব অসুস্থ হয়েছেন, আপনারা ডাক্তারের উপর ভরসা রাখতে পারেন, উনি সুস্থ হয়ে যাবে। ডাক্তার আর হাসপাতালের উপরও ভরসা রাখলে ডাক্তার মরে গেলে গা। ও মিয়া, ডাক্তারে যদি মানুষকে সুস্থ করত তো চিকিৎসা বিজ্ঞানীরা মরে গেল কে? তাহলে আমরা মুসলমান ভরসা, আমরা কার পক্ষে? আরো আওয়াজ দিয়ে বলেন কার পক্ষে থাকবো? হকের পক্ষে ইনশাআল্লাহ। হক বাতিলের দ্বন্দ্বে আমরা কার পক্ষ নেব? এটা কি শুধু মুখের কথা না দিলের? ভয়ে ভয়ে না। এখানে অনেক মানুষ একাত্রে জমা হয়েছে, হকের বললেই তো চলে, যখন আমি একা হয়ে যাব তখনও, আরো জোরে বলেন, আমি যখন একা হব তখনও হকের। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমনে হকের পক্ষে থাকতে হয় আমাদেরকে শিখাইছেন, কথা ঠিক কিনা? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হকের পক্ষে কি করতে হয়, কি পরিস্থিতির শিকার হবেন আর কি কি সহ্য করবেন, এটা শিখাই গেছেন। এটা আমাদের জন্য নতুন কিছু না। হক বাতিলের দ্বন্দ্বে আমরা, আরো আওয়াজ দিয়ে বলেন না। কুষ্টিয়ার মানুষ, আপনাদের তো এত কষ্ট হওয়ার কথা না, আমার যে কষ্ট হওয়ার কথা। আমি গতকালকে এই টাইমে বয়ান করছি আসামের করিমগঞ্জেরও পরে হাইলাকান্দি জেলা, আসামের ইয়ার কি বলে বর্ডার থেকে 2.5 ঘন্টা লাগছে। আজকে সকালে, কালকে সকালে গেছি, আজকে সকালে 11টায় বর্ডার পার হয়ে 2টা বাজে সিলেটের ফ্লাইট ধরে ঢাকায় 3টা বাজে নেমে আপনাদের এখানে আসতে আসতে আমার এতক্ষণ দেরি। শুধু গাড়িতে, শুধু উড়েতে কষ্ট হইলে আমার হবে। আমি 2 ঘন্টা বললে জোরে বলবো, আপনারা 1-2টা বলবেন, আসতে বলবেন, এটা কি ইনসাফ হবে? একটু জোরে বলতে পারবেন না? হক বাতিলের দ্বন্দ্বে আমরা কার পক্ষ নেব? আমি এখানে আসতে বললাম, দেখি আপনাদের আওয়াজটা কেমন হয়। হক বাতিলের দ্বন্দ্বে আমরা, প্রথম কথা হলো, হক আর বাতিলের দ্বন্দ্ব আজকের নতুন না, এটা পৃথিবীর সূচনা থেকেই শুরু হয়েছে। হক আর বাতিলের দ্বন্দ্ব আজকে নতুন না, আজীবনকার। বলেন না, আজকে আছে না নাই? সামনে থাকবে কি থাকবে না? সব যুগে হক বাতিলের দ্বন্দ্ব আছে, থাকবে। আমরা সব যুগে হকের পক্ষে যারা অতীত হয়েছেন তাদের মতো নিজেদেরকে হকের জন্য বিলিয়ে দেব ইনশাআল্লাহ। হকের পক্ষ নেব না বাতিলের পক্ষ নেব? কেন হকের পক্ষ নেবেন? কেন আমরা হক বাতিলের দ্বন্দ্বে হকের পক্ষ নেব কেন? এই জন্য যে হকের পক্ষে আল্লাহ। হকের পক্ষে কে? আপনারা কি মনে করেন আল্লাহ হকের পক্ষে বলে আমরা হকের পক্ষে? না, আমরা হকের পক্ষে বলে আল্লাহ হকের পক্ষে। আল্লাহ হকের পক্ষে বলে আমরা বাতিলের পক্ষে কে? আরো জোরে। এবার বলেন তো, আল্লাহ খালিক না মখলুক? শয়তান। মখলুক গেল বাতিলের পক্ষে, আর খালিক গেলেন, এ খালিক যে পক্ষে আমরা সব সে পক্ষে। এখানে একজনে প্রশ্ন করবেন, খালিকের সব শক্তি একক শক্তি কার? খালিকের সমস্ত শক্তি কার? মখলুকের কোন শক্তি আছে? সারা দুনিয়ার সমস্ত মখলুকের সমস্ত পাওয়ার আর শক্তিগুলোকে একত্র করলে আল্লাহ যদি ইঙ্গিত দেন সব শক্তি ভেনিশ হয়ে যাবে। সে জায়গার মধ্যে শয়তান বাতিলের পক্ষ নিলেন, বাতিলের পক্ষ নিল, আর আল্লাহ হকের পক্ষ নিলেন। এখন প্রশ্ন হলো, হক আর বাতিলের দ্বন্দ্ব হবে কেন? কথা বুঝতেছেন নি আপনারা? হক আর বাতিলের দ্বন্দ্ব হবে কেন? সব শক্তি হকের, সব পাওয়ার আল্লাহর, সমস্ত ক্ষমতা আল্লাহর। আল্লাহ যেই পক্ষে সেই পক্ষই তো সবসময় বিজয়ী হবে, বাতিল তো কাছেও আসার কথা না। কিরে ভাই, বর্তমান সরকারি দলের লোকদের যে পাওয়ার, অন্য কেউ কাছেই তো আইতে পারে না। তো এই হিসাবে এই সমস্ত পাওয়ারের তুলনায় আমাদের আল্লাহর পাওয়ারের কোনো তুলনা করার ক্ষমতা কারো আছে? তাহলে আল্লাহর সামনে বাতিল পক্ষ অবলম্বী শয়তান বা বাতিল কেমনে হকের সামনে আসে? হকের সামনে তো বাতিল আসার কোনো প্রশ্নই থাকে না। তাহলে বাতিলকে আল্লাহ দুনিয়াতে জিয়ে রাখলেন কেন?
বাতিলকে আল্লাহ তাআলা দুনিয়াতে টিকায় রাখলেন কেন? মুসলমান, এটা বুঝার জন্য আগে আমাদেরকে বুঝতে হবে যে পৃথিবীর সব কিছু একটা জিনিস যদি হয় তো সেটার মূল্য বোঝা যায় না। যেমন আমার এখানে আঙ্গুল আছে একটা, কয়টা আঙ্গুল? উঁচা না নিচা? ফেল। এটা মোটা না চিকন? এবার কিছু কয় না। মুসলমান, একটা মাত্র আঙ্গুল যদি এখানে থাকে, আপনি উঁচা বললে তার সাথে আরো উঁচা একটা দাঁড় করাইলে এটা কি আর উঁচা থাকে? এটাকে যদি মোটা বলেন তো আরো মোটা একটা দাঁড় করাইলে এটা কি মোটা থাকে? এটাকে যদি আপনি নিচা বলেন তো আরো একটু নিচে আরেকটা দাঁড় করাইলে এটা কি নিচে থাকে? তাহলে বোঝা গেল কোনো একটা বস্তুকে একটা জিনিস দিয়ে ওজন করা যায় না, মাপা যায় না, এর পাশে আরেকটা জিনিসের প্রয়োজন হয়। এজন্যই মহান রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত সুন্দর আর ভালো জিনিসের মর্যাদা বোঝানোর জন্য অসুন্দর আর মন্দ জিনিস তৈরি করেছেন। এজন্যই আলো মর্যাদা বোঝানোর জন্য অন্ধকার বানিয়েছেন, দিনের মর্যাদা বোঝানোর জন্য রাত্রি তৈরি করেছেন, উঁচার মর্যাদা বোঝানোর জন্য নিচা তৈরি করেছেন, বড়র মর্যাদা বোঝানোর জন্য ছোট তৈরি করেছেন, ও মুসলমান সাদার মর্যাদা বোঝানোর জন্য কালো তৈরি করেছেন, সুশ্রীর মর্যাদা বোঝানোর জন্য কুশ্রী তৈরি করেছেন। এইভাবে সবকিছুকে আল্লাহ দুই দুই ভাগে বিভক্ত করেছেন। ঠিক তেমনি ভাবে হকের মর্যাদা বোঝানোর জন্য বাতিল তৈরি করেছেন। বাতিল না থাকলে তো হকের দাম বোঝা যাবে না। সারাদিন 24 ঘন্টা আলো আর আলো, এই আলোর কোনো দাম আছে? ওলামায়ে কেরাম আছেন, সমস্ত জাহান্নামীদেরকে আল্লাহ একবার জান্নাতে ট্যুরে নিয়ে যাবেন, সমস্ত জান্নাতীদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে ট্যুরে নিয়ে যাবেন, সফরে নিয়ে যাবেন, ঘুরাইতে নিবেন। কেন নিবেন? হাদিসে আসছে কেন নিবেন? জাহান্নামীরা জান্নাতে ঘুরে আসার পরে জাহান্নামের কষ্ট তো আছেই, আর জান্নাত থেকে বঞ্চিত হওয়ার মানসিক কষ্ট বেড়ে যাবে। তাহলে তাদের শারীরিক মানসিক দোনো কষ্ট বৃদ্ধির জন্য জাহান্নাম হলো শারীরিক কষ্ট, আর জান্নাত দেখে এসে আরো মানসিক কষ্ট। আর জান্নাতীদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম ঘুরাইবেন কেন জানেন? জান্নাতের নাজ নেয়ামতের সমস্ত আনন্দ উদযাপনের পাশাপাশি জাহান্নাম থেকে মুক্তি পাইয়া এত উন্নত জান্নাত পাইলাম, এই উন্নতি, এই উন্নত পরিবেশ পাওয়ার কারণে কেমন কষ্ট থেকে বেঁচে গেলেন, অন্তরের মধ্যে তৃপ্তি আরো বাড়িয়ে যাবে। এ মুসলমান, ঠিক তেমনি ভাবে মহান রব্বুল আলামিন এই বাতিলকেও আল্লাহ দুনিয়াতে সৃষ্টি করেছেন, হককেও সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন? হকের দাম বাড়ানোর জন্যে। এখন যদি হক আর বাতিল একত্রে না থাকে, আল্লাহ সূরা মুলকের মধ্যে বলেন কি, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তো আহসানে আমল যদি হয় তাহলে আকবাহে আমল লাগবে না?
যদি আহসানে আমল কে কে নিলা সেটা আমি দেখব, তাহলে আকবাহে আমল কোনটা কোনটা এটাও তো দেখা লাগবে। মরে যাওয়া গরুকে হারাম করছেন, জবাই করা গরু হালাল করছেন, একই জিনিস গরু, একটা হারাম একটা হালাল, দুটো দুই জিনিস একই জিনিস মনে কইরে তোমরা নিয়ে নিলে কিনা, আল্লাহ এটা পরীক্ষা করবেন না? এজন্য মরা হারাম করছেন আর জবাই করাটা হালাল করছেন কেন? আল্লাহ দেখতে চান কে জবাইটা নিছো আর কে মরাটা নিছো। ও মুসলমান, হক আর বাতিলের এই দ্বন্দ্ব আছে না নাই? আজীবন থাকবে কিনা? হক আর বাতিলের এই দ্বন্দ্ব আজীবন থাকবে, হক আর বাতিলের দ্বন্দ্ব আজীবন থাকবে। মহান রব্বুল আলামিন হকের পাশাপাশি বাতিলকে সৃষ্টি করেছেন কেন? যাতে করে হক বাতিলের কারণে হকের দাম বোঝা যায়, ঠিক না বেঠিক? মুসলমান, এবার প্রশ্ন জাগবে, হকের পক্ষে কে? কথা কয় না, হকের পক্ষে কে? হক বাতিলের দ্বন্দ্ব হবে কেন? আরেকটা কারণ, আমাদের দেশে আওয়ামী লীগ আছে না নাই? বিএনপি আছে না নাই? আবার কেউ মনে করেন না হুজুর আমগো নাম নিলেন কেন, আপনারা কি এতই অপবিত্র যে নাম লইলে খেপা যেতে হইব? আমরা আপনাদের অনেক পবিত্র মনে করি। আওয়ামী লীগ দল আছে না নাই? বিএনপি দল আছে না নাই? এই এলাকায় বিএনপি সাপোর্টার আছে কিনা? আওয়ামী লীগ সাপোর্টার আছে কিনা? এই এলাকার মধ্যে কোনো একজন ব্যক্তি যদি আওয়ামী লীগের দলের জন্য নিজে ক্ষতিগ্রস্ত হয়, হাত ভেঙে যায়, পা ভেঙে যায়, অথবা বিপরীত পক্ষের লোকদের হাতে আক্রান্ত হয়, পত্রপত্রিকায় যদি এটা আর্টিকেল ছাপে, বলেন তো এই ব্যক্তির আলোচনা হেডকোয়ার্টার পর্যন্ত যাবে কিনা? পরবর্তীতে যদি এই এলাকায় কোনো আওয়ামী লীগের নেতা বানাইতে হয় তো যে কেউকে নেতা দেওয়া হবে না, কাকে দিবে? ওই বেটায় হাত ভাঙছে, দলের জন্য ত্যাগ আছে, তাকে দাও। কথা বুঝতেছেননি? তাহলে তার এলাকায়ও মর্যাদা বাড়লো, মূল হেডকোয়ার্টারে প্রধানমন্ত্রীর অফিসেও তার আলোচনা। ও আল্লাহর বান্দাগণ, হকের পক্ষে যদি আল্লাহ হন তো আমরা হকের জন্য বাতিলের সাথে দ্বন্দ্ব হবে, এই হকের জন্য হাত কাটা যাবে, মাথা ফাটা যাবে, পা ভেঙে যাবে, চোখ উপড়ে যাবে, জীবন বিসর্জন দিবে। আল্লাহর ইজ্জতের কসম, তখন বাতিলের সাথে মোকাবেলা হয়ে যেই ব্যক্তিটাই ক্ষতবিক্ষত হবে, আল্লাহর আরশে তার আলোচনা চলতে থাকবে। যে হকের মালিক, সে হকের মালিকের আরশে এটার আলোচনা হবে কিনা? এই আলোচনা হওয়ার জন্যই তোমাকে আল্লাহ তাআলা বাতিলের লগে মোকাবেলা করাইছেন। এবং দুনিয়ার বুকে যদি মর্যাদাশীল কোন গাজীর মাকাম দেন, তো সেই মাকামটাও আল্লাহ তাআলা ওই ব্যক্তিকেই দান করবেন। মুসলমান আল্লাহর বান্দাগণ, হক বাতিলের দ্বন্দ্বে ক্ষতবিক্ষত হলে লাভ কি?
ক্ষতবিক্ষত হলে লাভ কি? আপনারা বলেন তো, জান্নাতে শহীদদের জন্য উচ্চ মর্যাদাশীল চেয়ার আছে না নাই? জান্নাতে শহীদদের জন্য উচ্চ মর্যাদাশীল চেয়ার আছে না নাই? যদি বাতিলের সাথে মোকাবেলা হয়ে কোনো একজন আল্লাহর ওয়াস্তে জীবন দানকারী শহীদ না পাওয়া যায়, তো ওই চেয়ারে আল্লাহ বসাইবেন কারে? এজন্যই 2013 সালে অবরোধের ঘটনায় ক্ষতবিক্ষত হয়েছে একবিংশ শতাব্দীতে বাংলাদেশি কিছু লোককে আল্লাহ জান্নাতের ওই মাকাম মর্যাদা সম্পন্ন চেয়ারে জায়গা দেওয়ার জন্য। ওরা আমাদেরকে পরাজিত ভাবছে, আমরা বলি না, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, এ আল্লাহর ওয়াস্তে জীবন দানকারীরা কোনো সময় মৃত্যুবরণ করে না, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা তাদের রবের কাছে জীবন্ত রিজিক প্রাপ্ত হন। ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কাঈদিনা দারাজা, যারা দলের নেতাকর্মী না তাদের দাম তুলনামূলক কম, আর যারা দলের নেতাকর্মী তাদের দাম তুলনামূলক বেশি। চেয়ারম্যানের অফিসে তাদের আলাদা দাপট, এলাকার মধ্যে তাদের আলাদা দাপট, সমস্ত কাজকর্মে তাদের আলাদা দাপট। আমার আল্লাহ বলেন ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কাঈদিনা, যারা ঘরে সাধারণ জীবন কাটায় তাদের চেয়ে যারা দ্বীনের জন্য জিহাদ করে তাদের দাপট বেশি, তাদের দাম বেশি, তাদের মর্যাদা বেশি। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, হক বাতিলের দ্বন্দ্ব আজকের না আজীবনের? হক বাতিলের এই দ্বন্দ্বের মধ্যে হকের পক্ষে কে? এই দ্বন্দ্বের মধ্যে আরো দুইটা উদাহরণ দিলে বুঝবেন। হক ও বাতিলের দ্বন্দ্বে বাতিল টিকবে না হক টিকবে? জোরে বলেন। আপনারা আশপাশের নদী আছে না, পুষ্কুনি পুকুর আছে না? মাঝে মধ্যে বড়শি দিয়ে মাছ ধরতে যান কিনা বলেন না? এই বড়শির মধ্যে একটা ছিপ থাকে, লাঠি। ওই ছিপের আগায় একদম শুরুতে একটা লাইলন সুতা থাকে, লাইলন সুতার মাঝামাঝি একটা সুমা থাকে, আমাদের দেশে বলে সুমা, আপনারা কি বলেন? যেটা পানির উপরে ভেসে থাকে। একেবারে সুতার সামনে একটা উল্টা কাটাওয়ালা বড়শি থাকে, ঠিক কিনা? বড়শির মধ্যে আধার দেওয়া হয়, খানা দেওয়া হয়, দিয়া এই বড়শিটাকে পানিতে ফেললেন। হুজুর একটা ফেললো, আমি একটা ফেললাম, হুজুর একটা ফেললেন, উনি আর একটা ফেললেন, আমরা চারজনে চারটা ফেললাম। এরপরে বসে বসে গল্প করতেছি, হঠাৎ করে হুজুরের বড়শিটার ওই যে ভাসতেছে, কি বললেন, ফল, সুমা, যেটাই হোক, এটা হঠাৎ করে নড়ে চড়ে উঠছে। আপনারা বুঝতেছেন না কেন নড়ে? এখন কি হুজুর আমাদের মতো আগের সেই স্বাভাবিক কথাবার্তা বলবেন না, সিপের গোড়া এভাবে ধরবেন, কথা কয় না? আগের মতো বেপরোয়া বসে থাকবেন না, সিপের গোড়ায় ধরবেন। আচ্ছা, এই সুমাটা নড়ে, উনি টান দেন না কেন? এখনো এই ধরে নাই। এই খোটানির দ্বারা লাভ হবে না, খোটানির সময় টান দিলে শিকারী পালিয়ে যেতে পারে, ঠিক কিনা? যখন এটা ভাসমান থাকা অবস্থায় নড়ে চড়ে ততক্ষণ পর্যন্ত ছিপ ধরে টান দেয় না। যখনই সে ডুবায়, চূড়ান্ত সময় আসে, তখন যে ছিপের গোড়ায় ধরে রেখেছেন তিনি এমন জোরে এক টান মারেন, আল্লাহর কসম করে বলি, ওই যে নিচে আধার খাইল যেই মাছটা, তার দুই অবস্থা হয়, হয়তো কয়েক হাজার গজ দূরে গিয়ে ছিটকে পড়ে, আর না হলে গলার ভিতরে আটকে ক্যাক করে শেষ হয়ে যায়। আমার আল্লাহ তাআলা এইভাবে ছিপ দুনিয়াতে ছেড়ে দিয়ে বসে আছেন, মসজিদ মাদ্রাসা নিয়ে, ওলামায়ে কেরাম নিয়ে, কোরআন আর হাদিস নিয়ে, দ্বীন আর ঈমান নিয়ে, শরীয়তের বিধান নিয়ে যারাই যখন খোটাইবে, আল্লাহ তাআলা চূড়ান্ত সময় আসা পর্যন্ত অপেক্ষা করেন। যখনই সময় আসবে এমন টান মারবেন, সব বাতিলরা হয়তো দিল্লি গিয়ে পড়বে, আর না হলে একেবারে সব অংশে ক্যাক করে শেষ হয়ে যাবে। বাঁচার কোন রাস্তা। ও মুসলমান বুঝিয়েন, হক আর বাতিলের দ্বন্দ্ব হয়, মাঝে মধ্যে বাতিল মাথা উঁচু করে। আজকে আরাকানের মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, কাশ্মীরের মুসলমান পরিস্থিতি শিকার কিনা? মাঝে মধ্যে বাতিল মাথা উঁচু করে, মাঝে মধ্যে বাতিলের মাথা উপরে দেখা যায়। অথচ আমরা জানি হকের পক্ষে আল্লাহ, আল্লাহ যেই পক্ষে থাকবেন সেটাই সব সময় বিজয়ী হবে। কিন্তু বাতিল কেন মাথা উঁচু করে, এটা বুঝার জন্য একটা উদাহরণ বুঝতে হবে। আপনাদের দেশে ধান ক্ষেত আছে, ধান খেতে চাষ করেন, গোবর দেন, সার দেন, পানি দেন, বলে না, দেন না? এরপরে ধানগুলো রোপণ করেন, জ্বালা লাগান। বলেন তো এই সার কেন দিলেন, কার জন্য দিলেন? এই পানি কার জন্য দিলেন? গোবর কার জন্য দিলেন? লাঙ্গল জুয়াল কার জন্য চালাইলেন? ও মুসলমান বলেন তো, এই ধান লাগাই আসার পরে আশপাশে মাঝখানে ফাঁকে ফুঁকে কিছু লম্বা লম্বা ঘাস উঠেনি? ঘাস কিছু উঠে। এই ঘাসগুলো যতক্ষণ ছোট থাকে ততক্ষণ মালিকে কিছু বলে না।
মালিক চাকুরিজীবী ব্যবসায়ী, সময় পায় না ঠিক মতো ধানের খবর নেওয়ার। ওমা অনেকদিন পরে যাইয়া দেখে ধান রয়ে গেছে নিচে নিচে, আর মাথাটি উপর সব সিয়ন সিয়নে লম্বা হয়ে উঠছে। এবার আপনাদের এই এলাকায় কুষ্টিয়াতে খেতে কাজ করার মতো কামলা পাওয়া যায়নি। কামলা দুইজনরে 500 করে 1000 টাকা দিয়ে কামলা ভাড়া করছে। আর ক্ষেতের আইলের মধ্যে গিয়ে বলতেছে, দেখো এই আইল থেকে ওই আইলে চৌহদ্দি জায়গাটা আমার, এখানে যেটি ছোট ছোট দেখবা, মোটা মোটা দেখবা, এগুলো রেখে দিবা, আর যেটি লম্বা লম্বা চিকনা চিকনা এটি ধরবা, দুই কাম করবা, হয়তো উড়াইয়া দূরে ফেলায় দিবা, আর নাহলে মোসরাইয়া ফায়ের তলে ঢুকাই দিবা। কথা বুঝতেছেন না আপনারা? ও মুসলমান, এরকম হক মোটা মোটা তাজা তাজা হয়ে থাকে, মাঝে মধ্যে এই আগাছা বাতিলগুলো মাথা উঁচু করে করতে করতে যখন উপরের দিকে উঠে, তখন আমার আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে মনোনীত নির্বাচিত এই কর্মচারী ব্যবহার করেন, আর সমস্ত বাতিলরে হয়তো ছিটকায়া দূরে ফালান, আর না হলে পায়ের নিচে দাফন করে খতম করেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ফেরাউন নামক এই আগাছা কি পরিমাণ মাথা উঠাইছে, উঠতে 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 কয় আনা রাব্বুকুমুল আলা, নাউজুবিল্লাহ। সে শেষ পর্যন্ত কি কয়, আমি হলাম সবচেয়ে বড় খোদা। আমার আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিস সালাম দুইজন কর্মচারী ব্যবহার করছেন। কথা কন ঠিক কিনা? এই দুইজনরে পাঠাইছেন, পাঠাইয়া কত লম্বা ঘটনা, শেষ পর্যন্ত নদীর ভিতরে চুবাইয়া আল্লাহ তাআলা ধ্বংস করছেন। ও মুসলমান, হক আর বাতিলের দ্বন্দ্বে বাতিল মাঝে মধ্যে মাথা উঁচু করে কিনা? এই উঁচু কিভাবে করে, কেন করে? এটার কারণ হলো নিজে যে ধান ক্ষেতের মালিক, তিনি ইচ্ছা করলে ছোট থাকতেই তারে ধ্বংস করে দিতে পারেন, কিন্তু তিনি নিজস্ব অন্য কোনো কারণে বা কোনো এক হিকমতে তিনি এটাকে সুযোগ দেন, মাথা উঁচু করার সুযোগ দেন। আমাদের আল্লাহ রাব্বুল আলামিনও হক আর বাতিলের মধ্যে বাতিল মাথা উঁচু করবে এটার সুযোগ দেন। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, হক আসলে বাতিল ধ্বংস হবে। প্রশ্ন হলো বাতিল না থাকলে ধ্বংস হইব?